ধান
এটা বাঁশপতি।
এই ধানে এখন বীজ দিলে কি উপকার?
কারেন্ট
মাঝে মাঝে যে ধানগুলি মরি সিটি হয়ে গেছে, এর জন্য কোনো বীজ দিছিলেন না?
বীজ দেওয়া ভুল হয়ে গেছিল।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বিকেলবেলা আসরের পরে বের হয়েছি একটু মাঠের মধ্যে। কৃষকের মাঠের ফসল এখন হচ্ছে ধান। এই মৌসুমে ধান কিন্তু একদম পেকে গেছে। চলুন দেখে আসি সেই ধানগুলো অপরূপ সৌন্দর্যের। অবশ্যই আমার সাথেই থাকবেন পুরো ভিডিওটি জুড়ে। চলুন যাওয়া যাক। মাঠে অপরূপ প্রকৃতির সৌন্দর্যের এই ধানগুলো দেখুন একদম পাকা পাকা হয়ে গেছে। আর কিছুদিন পরেই এই ধানগুলো কাটা যাবে। আমি দুই পাশে ধান, মাঝখানে জমির আইলের মধ্যে দিয়ে যাইতেছি। এখানে তো আবার কাদা, যে কোনো পরিস্থিতিতে আমাকে ওপারে যেতেই হবে, সাথেই থাকুন। বিকল্প পথ হিসেবে আমি এপাশ দিয়ে যাচ্ছি। এপাশেও ছিল অনেক কাদা, তারপরেও যাচ্ছি একটু ভিতরের দিকে। আপনাদেরকে এই আরো সৌন্দর্য ধানের সামনে অনেক অনেক আরো বেশি পাকা ধান রয়েছে, সেগুলো দেখাবো। অবশ্যই পুরো ভিডিওটির সাথেই থাকুন। এগুলো তেমন পাকেনি, কাঁচা ধান। এই জমিতে দেখুন ধানগুলো অনেক নষ্ট হয়ে গেছে, হয়তো কৃষকের কোনো একটি কারণে হয়তো বিষ কম দিয়েছিল সেজন্য। একজন কৃষককে আমি দেখতে পাচ্ছি, তার সাথে কথা বলবো, অবশ্যই সাথেই থাকুন। এই মামা বীজ দিচ্ছে ধানের জমিতে, দেখি তার সাথে বলি এটা কি ধান।
আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, এটা কি ধান?
এটা বাঁশপতি,
এই ধানে এখন বীজ দিলে কি উপকার?
কারেন্ট পোকা আর লেদা পোকা।
এটা কি ধান পাকার আগে দেওয়া লাগে?
হ্যাঁ হ্যাঁ, ধান পাকার আগে দিলি
এ বীজ দেওয়ার কয়দিন পরে ধান কাটা যাবে নি?
এ দশ দিন পর কাটা যাবে।
ও, এ মাঠে এই ধানই বেশি চাষ হয়েছে নাকি?
না না, এ ধান কম আমি লাগাইছি,
ও, কি কি ধান? এই যে আপনার পাশের জমির পাশে এসব এ ধান কি ধান এগুলি?
ওটা হচ্ছে উনত্রিশ,
উনত্রিশ, উনত্রিশই বেশি।
উনত্রিশই মোটই। আমি এটা শখ করে লাগাইছি।
ও
এই ধান লাগালে ভালো হইতো।
হ্যাঁ, উনত্রিশ লাগালেই ভালো হতো।
এই ধান না, এই বাঁশপতি এর দাম কত, গাদি দাম, চালের দাম বেশি বেশি, আর এই ধানটা হয় হ্যাঁ ব্যবসা করে লাগালেই হয়ে যায়।
ও, সবার। হ্যাঁ, এ চালের দামও তো মেলা। হুম হুম হ্যাঁ, না মোটামুটি ভালোই হয়েছে।
ওই জন্যই লাগাইছি প্রায় তিন পোয়া।
এই যে মাঝে মাঝে যে ধানগুলি মরি সিটি হয়ে গেছে, এর জন্য কোনো বীজ দিছিলেন না?
বীজ দেওয়া ভুল হয়ে গেছিল, ওই যে বীজ দেওয়া তো পারেনি।
হ্যাঁ।
হ্যাঁ, ওই যে সময় দেবো তো বাইল জাহাল মুহির করে আলি সেখান দিতাম, ওইটা হচ্ছে মাছ দিয়ে কাটি দিয়েছে।
হুম। হ্যাঁ। আচ্ছা, এই ধান কি এইবারই প্রথম লাগাইছেন?
না, আইসা ও তো হচ্ছিল, এ ফলন ভালো হয়েছে।
ও, মানে আর এক বছরে কি লাগাইছিলেন গত বছরে?
হ্যাঁ, ফলন হয়ে গেলে বিশ মণ, হ্যাঁ বিশ মণ দুই হাজার উনিশশো করে গেছিল।
ও, না মোটামুটি ভালো হয় এ। হুম, অন্য অন্য ধানের চাই সবসময় মনে তিন চারশো বেশি,
না বেশি মানে পাঁচশো বেশি, ছয়শো।
পাঁচশো বেশি, পাঁচ ছয়শো।
হ্যাঁ, আর হয়ও এই উনত্রিশশো যা হবে তাই তাই উনত্রিশ তাই বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হুম।
ও অনেক কাটছি, পৌনে তিন মণ ধান আছে,
তাতে হ্যাঁ, তা কতটুক ধান আবাদ করেছেন?
পাঁচ বিঘে
পাঁচ বিঘা। তার মধ্যে এই বাসমতি ধান কয় বিঘে?
তিন পোয়া।
তিন পোয়া মাত্র।
হয়, এটি চারা ছিল না, এজন্য তো কিনে কিনে নিয়ে এসে লাগাইছিলাম।
হুম। চারা অল্প দিছিলেন। আচ্ছা।
তা আমি যদি এই পুকুর দিয়ে সবই লাগাইতাম।
এই ধানটা তাতে কয়দিন পর কাটা যাবে নি?
এই ধান খুব বেশি গেলে সাত দিন।
সাত দিন।
হ্যাঁ,
আরো যদি বৃষ্টি হয় আরো তো আপনার বেশি সমস্যা হয়ে যাবে নি।
বৃষ্টি হলে তো আল্লাহ পাকের ইচ্ছা।
হ্যাঁ, ধরেন যে এই জমির উপর ধান রাখা যাবে না নে।
না না, এই ধান রাখিও নি আমরা,
হ্যাঁ, ওই তো কাটির সাথে সাথে নিয়ে যাওয়া লাগবে মাঠে।
একটু বৃষ্টি হলে এমনি পানি গড়িয়ে আসে তো।
হ্যাঁ হ্যাঁ, তারপরে হচ্ছে নিচু জমি এটা, এই চারপাশ কর পানি।
হ্যাঁ হ্যাঁ, সাত ফুট পানি আছেই এমনি।
হ্যাঁ হ্যাঁ, পানি তো দেখাই যাচ্ছে, এর ভিতরে কেদো।
হ্যাঁ, তো বাপরে, যাই হোক আল্লাহ যাই দিক, মানে হাতটা লাগিয়ে গেলি সেন এরম শিল পড়ে লাগিয়েছিলি।
হ্যাঁ হ্যাঁ, শিল পড়লে অন্য অন্য জায়গায় তো শিল পড়ে সব ফসল নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ
আল্লাহ আমাদের পাবনা জেলায় একটু রক্ষা করেছে।
হ্যাঁ,
এ দেখছিলেন যে মামা কৃষক, সে এই বাসমতি ধান লাগাইছে এবং তাতে বীজ দিচ্ছে। সেটা দশ পনেরো দিন, দশ দিন, সাত দিনের মধ্যেই কাটা যাবে এই ধানটা।
বৃষ্টি বাজবে না, সাত দিন পর।
হ্যাঁ, সাত দিনের মধ্যেই কাটা যাবে। পুরো ভিডিওটি আমাদের সাথে সাথে থেকে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।